এখন আমরা এসে পৌঁছেছি সিউড়ির ঐতিহ্যবাহী এক ক্লাব ত্রাণ সমিতিতে। সনাতন পাড়ার এই ত্রাণ সমিতি কালী পুজোয় এক উল্লেখযোগ্য অবদান রাখে প্রত্যেক বছর। প্রত্যেক বছর বহু মানুষের সমাগম ঘটে এই প্রাঙ্গণে। এবছর এখানকার মণ্ডপ সজ্জা হয়েছে দক্ষিণ ভারতের একটি মন্দিরের আদলে। আসুন আমরা দেখে নিই কিভাবে এখানকার মণ্ডপ সজ্জা হয়েছে। দক্ষিণ ভারতের মন্দিরের আদলে ত্রাণ সমিতির এবারের এই পুজোর মণ্ডপ আপনারা দেখছেন সেই ছবি। কথাকলি নৃত্যের যে বিভিন্ন মুদ্রা, মুখের যে চোখের অঙ্গভঙ্গি, সেগুলোই ফুটে উঠেছে মণ্ডপ জুড়ে। সিউড়ির ত্রাণ সমিতির পুজো মণ্ডপ। এইভাবে বিভিন্ন কথাকলি মুদ্রার মুদ্রা দিয়ে বিভিন্ন শয্যা তৈরি করা হয়েছে। বিশাল মণ্ডপ জুড়ে আপনারা দেখছেন সেই ছবি। এবার আমরা প্রবেশ করছি মণ্ডপের ভিতরে। আপনারা দেখছেন বহু মানুষের সমাগম হয়েছে এখানে। আমরা চলে এসেছি প্রতিমার সামনে। খুব সুন্দর একটি দৃশ্য সজ্জা করা হয়েছে প্রতিমার এখানে। আপনারা দেখছেন সিউড়ি ত্রাণ সমিতির যে প্রতিমা, সেই প্রতিমার ছবি। এই বছর ত্রাণ সমিতির পুজো কিভাবে উদযাপন করছে?
খুব ভালোভাবেই হয়েছে, গণহটা সহই হয়েছে। এখানে উদ্বোধনের সময় আমাদের মাননীয় বিধায়ক ছিলেন, সঙ্গে আমাদের সিউড়ি চেয়ারম্যানের চেয়ারম্যান সাহেব ছিলেন, অন্যান্য কাউন্সিলরও ছিলেন, বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিও ছিলেন। আর আমাদের ত্রাণ সমিতির যারা সদস্য সদস্যা পরিবার সমূহ সবাই ছিলেন। এছাড়াও তো সিউড়ি নগরবাসী তো আছেই, সবাই খুব আনন্দ সহকারে উদ্বোধনটা হলো।
এবারে মণ্ডপ সজ্জা, আলোক কি বিশেষত্ব?
এখন মণ্ডপসজ্জা আলোকসজ্জার বিষয়ে আমার দাদা আছেন, উনি এইটা দেখছেন, উনি ভালো বলতে পারবেন বিষয়টা।
মণ্ডপ সজ্জার বিষয়ে আমরা প্রত্যেক বছরই এক একটা বিশেষত্বকে আনি। এবারে যে হচ্ছে দক্ষিণ ভারতের কথাকলি নৃত্য, সমস্ত তার আঙ্গিক এই মণ্ডপের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর আলো ধরুন চন্দননগরের আলো তো বিখ্যাত, আপনারা জানেনই। তার সমস্ত আমাদের এই এলাকা আলোকসজ্জায় সজ্জিত, দুপাশের সমস্ত বাড়ি সেগুলোতেও আমাদের আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এবং ত্রাণ সমিতির নামে সারা শহর ভেঙে পড়ে এবং এটা উনিশশো ষাট সালে থেকে আমরা একাধিক একাধিক ক্রমে এই শ্যামা পূজার অনুষ্ঠান করে আসছি।
শুরু হয়েছে পথ চলা।
এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের সাংস্কৃতিক, আমাদের মূলত হচ্ছে সেবা, সৎকার সেবা, এটা দিয়েই শুরু হয়েছিল এবং তারপরে পরে সাংস্কৃতিক, ক্রীড়া ক্রীড়া শিক্ষা, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই এগুলি আমাদের চলে আসছে।
এছাড়াও শুধু সাংস্কৃতিক মায়ের পুজো শুধু নয়, ত্রাণ সমিতি মানে ত্রাণ, তার মানে সেই আমাদের সংস্কৃত কথায় মহাভারতের কথায় যদি বলেন, পরিত্রাণায় চ সাধনাং বিনাশায় চ দুষ্কৃতম। ত্রাণ, এই যে দেখছেন আমাদের গরিব দুঃখী মানুষজন সবাই এসেছে, এদের এদের ছবিগুলো নিন আপনারা, এদেরকে দেখাবেন। এরা খুব আশা নিয়ে আসে, আমরাও খুব আশা নিয়ে বসে থাকি যে ওনাদের কিছু যদি সেবা সামান্য কিছু হলেও করতে পারি আর কি। তো এই ত্রাণ বিষয়টা কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে ত্রাণ সমিতির। হয় বাৎসরিক পুজো হয়, খুব অনুষ্ঠান করে হয় এবং পরম্পরা বরাবর রেখেই করা হচ্ছে, সৌজন্য রেখেই করা হয়, সৌহার্দ্য রয়েছে, এর মধ্যে সকলেরই নিষ্ঠা রয়েছে। শ্রীনগরবাসী আমাদের ত্রাণ সমিতির সিনিয়র সিনিয়র দাদা অসীমদা রয়েছেন, সিনিয়র রয়েছেন, তরুণদা আছেন, আরও সিনিয়র দাদারা রয়েছেন, এখানে ওখানে ছড়িয়ে আছেন। সকলেই একাগ্র মানে কি বলবো চেষ্টা প্রয়াস, এই সমগ্র মিলেমিশে ত্রাণ সমিতির এই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলে বরাবরের মতোই। এই ধারাবাহিকতা আমরা চেষ্টা করছি বরাবর যেন থাকে। এছাড়াও একটা বিষয় নিশ্চয়ই আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, যিনি এই ক্লাবের প্রাণ প্রতিষ্ঠা, তিনি আজ আমাদের মধ্যে হয়তো নেই, হয়তো নেই না নেই, অনেকদিন আগেই চলে গেছেন ছেড়ে, কিন্তু তার নামটা যদি না করা হয় খুব শূন্যস্থান রয়ে যাবে। আমাদের, আমার প্রিয় এবং আমাদের সকলেরই প্রিয় শ্রদ্ধেয় স্বর্গীয় দাদা শ্রী নিয়তেশ্বর চ্যাটার্জি মহাশয়, তার নাম না করলে মনে হয় অধরা থেকে যায়। পুজো বলুন, ত্রাণ সমিতি বলুন, তিনি তো একসময় মানে কি বলবো হাফ প্যান্ট পরেই ওই ডেড বডি নিয়ে দিন রাত শ্মশানে শ্মশানে সতীঘাটায় যেতেন আসতেন, সে যেমন তেমন মানে বলার কিছু নেই, ওটাই মুখ্য ছিল, হ্যাঁ মানে বর্ণনা করা যাবে না, এরকম একটা অভ্যাস ছিল।
সংখ্যা পরিমাপ করা যাবে না।
বন্যার সময় আমরা ভারত সেবা সংঘ যে সময়, আমার নাম চিন্ময় সিংহ, আমি ক্লাবেরই একজন মানে কি বলবো সদস্য, সমর্থক, যা বলবেন বলুন।
আচ্ছা, আপনার নামটা?
হ্যাঁ, আর ইনি হচ্ছেন আমাদের নিতাই ঘোষ, মানে খুবই উদ্যোগী, পুজো কমিটি ভাইস প্রেসিডেন্ট, উনি secretary, president, president আরও সব অন্যান্যরা আছে।
নিতাই ঘোষ পুজো পুজো কমিটির ভাইস প্রেসিডেন্ট, পুজো কমিটির secretary president president Asim Kumar De, সব আরো আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাদেরকে। আপনি কোন চ্যানেলে আছেন?
এতক্ষণ আমরা তুলে ধরলাম সিউড়ি ত্রাণ সমিতির এই পুজো মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা দৃশ্য। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের প্রতিবেদন, সিউড়ি।
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে Janakantha Tv নিউজের ফলো বোতামে ক্লিক করুন।